জমি নিয়ে মামলা করছেন কিন্তু রায় আসছে না, বছরের পর বছর ঘুরেও কিন্তু আপনি ন্যায় বিচার পাননি। এবার সেই যন্ত্রণার দিন শেষ হলো। নতুন ভূমি আইনে দেওয়ানি মামলা আইন পাশ হয়েছে, যার ফলে জমির মামলার রায় আসবে মাত্র কয়েক মাসের মধ্যেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব দেওয়ানি মামলার নতুন আইন পাশ হয়েছে, সেই সাথে জমির মামলা নিষ্পত্তি হবে খুব অল্প সময়ের মধ্যেই। আরও বিস্তারিত যা থাকছে: নতুন আইনের মূল বিধান, মামলা নিষ্পত্তিতে কতদিন সময় লাগবে, মিথ্যা মামলা দিলে কি শাস্তি হতে পারে এবং সেই সাথে জমির মালিকদের করণীয় কি। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এই আইন আপনার ভাগ্য বদলে দিতে পারে। এবার চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় প্রতিদিন গড়ে ষাট থেকে সত্তর পার্সেন্ট দেওয়ানি মামলা সবকিছুই জমি সংক্রান্ত। একটি মামলা শুরু হলে সেটার রায় পেতে সময় লাগে দশ থেকে পনেরো বছর পর্যন্ত। এতে মানুষ দৌড়াদৌড়ি করতে করতে হয়ে পড়ে হয়রান এবং প্রকৃত মালিক বঞ্চিত হচ্ছে তার নিজস্ব সম্পত্তি থেকে। এই সমস্যা নিরসনে বর্তমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা থেকে। দ্রুততম সময়ে জমি সংক্রান্ত দেওয়ানি মামলা নিষ্পত্তির জন্য একটি আলাদা আইন করতে হবে। তার প্রেক্ষিতে এই আইন পাশ হয়ে যায়, দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি আইন দুই হাজার পঁচিশ। এই আইনের লক্ষ্য কি, চলুন আমরা জেনে নিই। সময় বাঁচানো, ভূমি সংক্রান্ত সকল আইন ন্যায় বিচার বা সহজতর করা এবং আদালতে মামলার জট কমানো। এবার জানব নতুন আইনের গুরুত্বপূর্ণ দিকগুলো কি। এই নতুন আইনের মাধ্যমে যে দিকগুলো সুন্দরভাবে পরিবর্তন এসেছে। নাম্বার এক, নির্ধারিত সময়ের মধ্যেই রায়। জমি সংক্রান্ত দেওয়ানি মামলার রায় দিতে হবে এক বছরের মধ্যে সর্বোচ্চ, বিশেষ ক্ষেত্রে সর্বোচ্চ ছয় মাসের বাড়তি সময় মিলবে। নাম্বার দুই, ধারাবাহিক শুনানি বাধ্যতামূলক। বিচারককে একের পর এক ধারাবাহিকভাবে শুনানি চালাতে হবে। বারবার মুলতবি নিষিদ্ধ, শুধুমাত্র যুক্তিসঙ্গত কারণে আদালতে মুলতবি দেয়া যাবে। নাম্বার তিন, ডিজিটাল দলিল গ্রহণযোগ্য। অনলাইনে প্রাপ্ত দলিল বা নামজারি সনদ, রেকর্ড ও খাজনার রসিদ এখন থেকে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য। নাম্বার চার, মিথ্যা মামলা দিলেই শাস্তি।
ইচ্ছাকৃতভাবে মিথ্যা মামলা দেয়া হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং সেই সাথে ছয় মাসের জেল। নাম্বার পাঁচ, বিকল্প বিরোধ নিষ্পত্তি। বিচার শুরু করার আগে আদালত ত্রিশ দিনের মধ্যে আপোষ মীমাংসার চেষ্টা করবে। আপোষ না হলে তবেই মূল বিচার শুরু হবে। এখন আমরা জানব জমির মামলায় সরাসরি প্রভাব। এই নতুন আইনের ফলে যারা সবথেকে বেশি উপকৃত হবেন, নাম্বার এক, সাধারণ মানুষ, যাদের জমির মামলা বহু বছর ধরে ঝুলে রয়েছে। নাম্বার দুই, ওয়ারিশগণ, যাদের মাঝে জমির ভাগ বাটোয়ারা নিয়ে বহুদিনের ঝামেলা রয়ে গেছে। নাম্বার তিন, ভুয়া কাগজে জমি দখল করা, কেবলমাত্র এই প্রতারকদের বিরুদ্ধেই আইন সহজ হবে। নাম্বার চার, ক্রেতা বিক্রেতা, যারা জমির বৈধতা নিশ্চিত করতে চান। এছাড়াও ভূমি অফিস, রেকর্ড রুম, নামজারি বিভাগ এখন তারা মামলার তথ্য দিতে বাধ্য থাকবে। সুতরাং মামলা প্রমাণ করতে আর বছর পর বছর ঘোরাঘুরি করতে হবে না। এখন জানবো আপনাদের এক্ষেত্রে কি করণীয়। এই নতুন আইনের আলোকে আপনাকে যা যা করতে হবে। নাম্বার এক, জমির দলিল, রেকর্ড, পর্চা ইত্যাদি ডিজিটাল কপি সংরক্ষণ করুন। নাম্বার দুই, মামলায় যুক্ত সেই সকল দলিলপত্র আগে থেকে প্রস্তুত রাখুন। নাম্বার তিন, একজন দক্ষ দেওয়ানি আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। নাম্বার চার, আপোষ মীমাংসার সুযোগ থাকলে প্রথমেই তার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, মিথ্যা দলিল বা বানোয়াট প্রমাণ না দিন, এতে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে। এবার আমরা আলোচনা করব বাস্তব ঘটনা ও ভবিষ্যৎ আশা। চট্টগ্রামের একটি জমির মামলায় এগারো বছর ধরেও কোনো রায় হয়নি। নতুন আইনে এই মামলাটি কেবলমাত্র চার মাসের মধ্যেই নিষ্পত্তি হয়েছে। কুমিল্লার ভাই বোনদের মধ্যে জমি নিয়ে বড় ধরনের বিবাদ, এই জমির সমস্যাটিও মাত্র পনেরো দিনের মধ্যে নিষ্পত্তি হয়েছে কেবলমাত্র নতুন আইনের মাধ্যমে। এই নতুন আইন নিয়ে সরকার আশা করছে আগামী পাঁচ বছরের মধ্যেই সত্তর পার্সেন্ট জমির মামলা নিষ্পত্তি হয়ে যাবে। সাধারণ মানুষ বিচার পাবে দ্রুত ও কম খরচে, সেই সাথে জমির বাজারে অস্থিরতা কমবে এবং ভুয়া মালিকানা রোধ হবে। শেষ কথা হচ্ছে এটাই, এই আইনটি যদি পুরোপুরিভাবে চালু হয় তাহলে এটি বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী আইন হিসেবে পরিচিতি লাভ করবে। আপনার জমি সংক্রান্ত কোনো ধরনের মামলা থাকলে এখনই একজন বিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন এবং দেওয়ানি মামলা দ্রুত নিষ্পত্তি আইন দুই হাজার পঁচিশ অনুযায়ী আপনার অধিকার আদায় করে নিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই আইন সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন নিত্য নতুন তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।